ভাই, আমার একটাই দাবি, আমি মুরগির গলা চেপে ধরতে চাই, সেভেন সিস্টার আমি আমার বাংলাদেশের ম্যাপের সাথে চাই।
कुछ भी।
আমি যতভাবে এই বাংলাদেশিদের নিয়ে কিছু বলবো না, কিন্তু আমার সামনে এমন কিছু ভিডিও চলে আসে না, নিজেকে আর ঠিক রাখা যায় না। হ্যাঁ, তোমরা আগে ভিডিওটা দেখো, তারপর এই বাংলাদেশিদের, হ্যাঁ, এই বাংলাদেশি আপুদের জবাব আমি ঠিক মতো দিমু। কারণ হচ্ছে এতদিন শুধু বাংলাদেশের পুরুষদের আমি ঠাপ দিয়ে এসেছি, এতদিন আমি বাংলাদেশের পুরুষদের ঠিক মতো ঠাপ দিয়ে এসেছি। এই সর্বপ্রথম বাংলাদেশের কোনো আপু, কোনো এক আপু, তাকে আমি ঠিকমতো তাড়না দিতে চলেছি। হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখো, তারপর এই নিয়ে আমি জবাবটা দিচ্ছি।
ভাই, আমার একটাই দাবি, আমি মুরগির গলা চেপে ধরতে চাই, সেভেন সিস্টার আমি আমার বাংলাদেশের ম্যাপের সাথে চাই। আমি ট্রেকিং করতে বান্দরবান নই, আমি নাগাল্যান্ড যেতে চাই, আমি মিজোরাম যেতে চাই, আমি মেঘালয়ে যেতে চাই।
भाईजान, कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
ভারতের সেভেন সিস্টার চিকেন নেক দখল করবে আপু, আহো আহো আহো। ওই সেভেন সিস্টার না তোমার হোগার ভিতরে ভরাই দিয়ে তোমার বাংলাদেশে চালান করমু, তোমার বাংলাদেশে চালান করমু। আর তোমাদের আছে না, তোমাদের যে মা বাপকে জিজ্ঞাসা করে দেখো, তোমার যে বীজটা যে তুমি যেখান থেকে তৈরি হয়েছো সেটা কিন্তু তোমাদের ওই বাংলাদেশের নয়, সেটা কিন্তু ওই বাংলাদেশের নয়। তুমি তৈরি হয়েছো কোথা থেকে জানো? তুমি তৈরি হয়েছো ওই পাকিস্তান থেকে। 1971 সালে ওই পাকিস্তানি জঙ্গিরা তোমার ওই মার যে হোগাটা মেরেছিল, সেখান থেকে কিন্তু তুমি ডাউনলোড হয়েছো। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, তোমার আপু, তোমার মাকে একবার জিজ্ঞাসা করে দেখো, ঠিক আছে? আর তোমরা কি বলছো, আমাদের সেভেন সিস্টার দখল করবে, আমাদের চিকেন নেকের ওই মুরগির গলা টিপে ধরবে। <laughs> খুব শখ আপু, বলছি খুব শখ না? আমি তো ওটাই তো বলছি, শুধু কাঁটাতারে আসো। আমাদের যে জওয়ানরা আছে না, বর্তমান শ্রেষ্ঠ জওয়ান হচ্ছে আমাদের ভারতের, শ্রেষ্ঠ জওয়ান হচ্ছে আমাদের ভারতের। সেই জওয়ানরা না তোমার ওই তোমার যে বর্ডার পার করবে, সেই যে বর্ডার পার করবে, সেখানে তোমার হোগাটা আছে না, হোগায় তোমার ওই সেভেন সিস্টার ভরে দিয়ে তোমাদেরকে বাংলাদেশে চালান করবে। হ্যাঁ, এটা মনে রাখো, এটা আমাদের ভারত, এটা বাংলাদেশ নয়। আর কি হচ্ছে, তোমাদের বাংলাদেশের ম্যাপের সঙ্গে তোমরা মানে যুক্ত করতে চাও, তোমাদের একবার আমাদের ইন্ডিয়ার ম্যাপটা একবার চোখে দেখো, মানে একসঙ্গে বাংলাদেশের ম্যাপ আর একসঙ্গে হলো ইন্ডিয়ার মানে ম্যাপটা যে আছে, ম্যাপটা দুটো একসঙ্গে করে দেখো, তোমাদের বাংলাদেশকে না আমাদের ইন্ডিয়ার ওই বগলের চুলের মতো মনে হয়। মনে হচ্ছে কি বলতো, টোটাল শরীরের মধ্যে একটা বগলের চুল হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, কি ঠিক বলেছি তো? সবাইকে ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে। হ্যাঁ, আমি কিন্তু কোনোদিন কোনো মানে বাংলাদেশে এতদিন যত কাউকে রোস্ট করেছি, কোনোদিন কোনো আপুকে রোস্ট করিনি, কিন্তু এই আপুর ভিডিওটা আমার মানে চোখের সামনে কিছুক্ষণ আগেই পড়লো, কিছুক্ষণ আগেই পড়লো, ঠিক আছে? তো আমি বলছি এই আপুকে তো ঠাপ না দিলে আপু শান্তি পাবে না, ওই জন্য ঠাপটা দেওয়ার জন্য চলে আসলাম এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো আপুর খুব শখ, আপুর খুব শখ আমাদের ভারতকে দখল করবে, আমাদের সেভেন সিস্টারকে দখল করবে। বলছি সেভেন সিস্টারকে দখল করার আগে না আমরা যদি বাংলাদেশের বর্ডারে গিয়ে, আমি যদি আমাদের বাংলাদেশের বর্ডারে গিয়ে যদি এভাবে মানে ছেড়ে দিই না, এভাবে যদি হিসু ছেড়ে দিই, তোমাদের বাংলাদেশ এমনিতেই ভেসে যাবে। আমাদের তোমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য কোনো প্রয়োজনই হবে না। ওই যে চিকেন নেক করিডোরের কথা বলছো না, ওই চিকেন নেক থেকে তো তোমাদের তো কাছাকাছি হয় না। ওখানে যদি আমরা গিয়ে এইরকম মাইনাস করা চালু করে দিই না, আপু তুমি থাও অথ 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 হয়ে যাবে। <laughs> হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে। আর তোমরা তো অনেকেই জানো যে আমার ফেসবুক পেজটায় অনেক অ্যাড রিস্ক হয়ে আছে, আমি ফেসবুকে আর ভিডিও বানাবো না। তো যারা যারা এই ইউটিউব চ্যানেলটা দেখছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং সাপোর্ট করবো। তোমরা যদি সাপোর্ট না করো, সাপোর্ট কে করবে? ওই বাংলাদেশে সাপোর্ট করবে? কোনোদিনও করবে না। তো তোমাদেরকে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটা যারা যারা ভিডিও দেখছো অবশ্যই একটা করে কমেন্ট, হ্যাঁ একটা দুটো যা পাও কমেন্ট করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।